আপনারা যারা ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা অনেক সময় আপনাদের ভিডিওর মধ্যে থাম্বনেল কিন্তু অ্যাড করেন না। একটি থাম্বনেল আপনি যদি আপনার ভিডিওতে অ্যাড করে তারপরে ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওগুলোতে কিন্তু বেশি পরিমাণে ভিউজ পাওয়ার সম্ভাবনা আছে, বা থাম্বনেল দেখার পরেই কিন্তু একজন দর্শক বেশি আকর্ষণ ফিল করে যে আপনার ভিডিওটি দেখবে কি দেখবে না। তাই অবশ্যই একটি ভালো মানের থাম্বনেল আপনার ভিডিওতে অ্যাড করতে হবে। আর ভালো মানের থাম্বনেল তৈরি করার জন্য কোন কোন স্টেপগুলো আপনারা ফলো করবেন এবং কিভাবে একটি ভালো মানের থাম্বনেল তৈরি করবেন, আজকের এই ভিডিওটিতে সে বিষয়টি সম্পর্কেই বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে। আপনিও যদি এক একদম প্রফেশনালি ভিডিওর জন্য থাম্বনেল তৈরি করতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, এই সম্পূর্ণ প্রসেসটি দেখানোর জন্য আমি চলে যাব আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে বিস্তারিতভাবে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ভিডিওর জন্য একটি থাম্বনেল ডিজাইন করবেন। তো বন্ধুরা, চলুন চলে যাই আমার মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন আমি একটি ক্রোম ব্রাউজার ওপেন করে রেখেছি। এখানে সার্চ বক্সের মধ্যে আমি এখান থেকে লিখব Canva dot com. Canva dot com লেখার পর আমি এটি এন্টার করে ভিতরের দিকে প্রবেশ করব এবং এখান থেকে ক্যানভা ডট কম উপরে চলে আসছে। আমি এখানে এন্টারে চাপ দিব। এন্টারে চাপ দিলে আমি ক্যানভার মধ্যে ঢুকে যাব। আপনাদের যদি ক্যানভা অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই আমি যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছি এই ইন্টারফেসটি আপনারা কিন্তু দেখতে পাবেন না। আপনাদের যদি ক্যানভা অ্যাকাউন্ট না ক্রিয়েট করা থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা জাস্ট ক্যানভা ডট কম লিখে সার্চ করলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন চলে আসবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার অপশন চলে আসলে আপনারা কিন্তু সেখানে আপনাদের ইমেল অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে খুব সহজেই একটি পাসওয়ার্ড ক্রিয়েট করার মাধ্যমে আপনারা ক্যানভা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ক্যানভা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এরকম ইন্টারফেস আসলে এখানে যে সার্চ বক্সটি দেখতে পাচ্ছেন, এই সার্চ বক্সের মধ্যে জাস্ট এখান থেকে আপনারা লিখে দিবেন, দেখুন ইউটিউব থাম্বনেল। ইউটিউব থাম্বনেল এখানে অলরেডি লেখা আছে। ইউটিউব থাম্বনেল এই বিষয়টি লিখে দিলেই আপনারা থাম্বনেলের যে সাইজটি আছে সেই সাইজটি কিন্তু এখান থেকে চলে আসবে। তবে এক্ষেত্রে আপনাদেরকে একটি কথা বলে রাখি, আপনারা যদি ল্যান্ডস্কেপ ভিডিও তৈরি করে থাকেন তাহলে সেই ক্ষেত্রেই কিন্তু এই যে আমি থাম্বনেলটি আজকে দেখাচ্ছি এই থাম্বনেলটি আপনারা আপনাদের ভিডিওতে অ্যাড করতে পারবেন। এই অপশনটিতে আসার পর দেখুন এখানে আমার আগে থেকে যে ডিজাইনগুলো করা আছে সেই ডিজাইনগুলো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনগুলো কিন্তু আপনাদের থাকবে না যদি নতুন অ্যাকাউন্ট হয়। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন এখান থেকে ক্যানভা টেমপ্লেট লেখা আছে। এই ক্যানভা টেমপ্লেট এই অপশনটিতে আপনাদেরকে কাজ করতে হবে। এখান থেকে আপনাদের যে কোনো একটি টেমপ্লেট ইউজ করবেন বা যে কোনো একটি রেডি করা থাম্বনেল আছে আপনারা জাস্ট সেখান থেকে এডিট করে আপনাদের কিন্তু যে ক্যানভার টাইটেলটি হবে, আপনাদের যে থাম্বনেলের টাইটেলটি হবে সেই টাইটেলটি এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। তো আমি এখান থেকে এই যে ক্যানভার টেমপ্লেট লেখা আছে এই টেমপ্লেটের উপর চাপ দিচ্ছি। টেমপ্লেটের উপর চাপ দিলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস খুলে চলে আসবে। দেখুন আমাদের সামনে কিন্তু একটি অলরেডি রেডি করা থাম্বনেল চলে আসবে। দেখুন এখান থেকে একটি রেডি করা থাম্বনেল আমাদের কিন্তু চলে আসছে। এখান থেকে আপনি চাইলে এই থাম্বনেলটি ঠিক যেভাবে আছে সেভাবেই আপনি ডাউনলোড করে আপনার ভিডিওতে অ্যাড করে দিতে পারেন এবং এই পাশে যে লেখাগুলো আছে এই লেখাগুলো আপনি কিন্তু চেঞ্জ করে দিতে পারেন। যদি আপনি চান যে না এই ডিজাইনটি আপনার পছন্দ হচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে নিচের দিকে চলে আসুন। দেখুন এখানে লেখা আছে ডিজাইন। এই ডিজাইনের মধ্যে আপনি যদি ক্লিক করেন তাহলে আরও অনেকগুলো থাম্বনেলের ডিজাইন কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। শুধু একটা বিষয় খেয়াল করবেন, এই যে এখানে একটি বিষয় দেখতে পাচ্ছেন, দেখুন একটি থাম্বনেলের উপর মুকুটের মতো চিহ্ন দেওয়া আছে। এই মুকুটের মতো যে চিহ্ন দেওয়া আছে এই থাম্বনেলটি আপনারা ইউজ করতে পারবেন না, কেননা এই মুকুটের মতো যে চিহ্নটি দেওয়া আছে এই চিহ্নটি যদি আপনি উঠাতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু টাকা দিয়ে এটি কিনে নিতে হবে। তো আমরা এখান থেকে ফ্রি ইউজ করব, তার জন্য নিচের দিকে যদি একদমই স্ক্রল ডাউন করে চলে আসি, স্ক্রল ডাউন করে চলে আসলে আপনার মনের মতো যে কোনো একটি থাম্বনেল এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবেন। এখান থেকে দেখুন অজস্র থাম্বনেল কিন্তু আছে। আপনার যে ভিডিও যে ক্যাটাগরির সেই ক্যাটাগরির থাম্বনেল কিন্তু আপনি এখান থেকে সার্চ করে নিতে পারেন। দেখুন এখানে সার্চ করার যে অপশনটি আছে, আপনার যদি ব্লগিং ভিডিও হয়ে থাকে এখান থেকে যদি আপনি ব্লগ লেখেন তাহলে সেই ক্ষেত্রে ব্লগ লেখার পর সার্চে যদি ক্লিক করেন তাহলে ব্লগ ব্লগ রিলেটেড যে যেরকম থাম্বনেল হয়ে থাকে সেরকম থাম্বনেলে কিন্তু আপনার এখান থেকে চলে আসবে। আপনারা এখান থেকে জাস্ট এডিট করে নিতে পারবেন। ধরুন আমি যদি এখান থেকে যে কোনো একটি থাম্বনেল সিলেক্ট করি, সিলেক্ট করার পর ধরুন আমি এখান থেকে যদি এই থাম্বনেলটি সিলেক্ট করি, এই থাম্বনেলটি সিলেক্ট করার জন্য আমি এখানে জাস্ট এর উপর ক্লিক করে দেবো। এর উপর ক্লিক করলে কিন্তু আমার থাম্বনেলটি এখান থেকে সেট হয়ে গেল। তো এখান থেকে আপনারা যদি চান এই যে লেখাগুলো আছে এই লেখাগুলো চেঞ্জ করতে, আপনারা জাস্ট এই লেখার উপর চাপ দিবেন। এই লেখার উপর চাপ দিলে এটি কিন্তু সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হলে এখান থেকে ডাবল চাপ দিলে এটি কিন্তু সম্পূর্ণ লেখাটি সিলেক্ট হবে এবং আপনার ফোনের যে কিপ্যাডটি আছে সেই কিপ্যাড অ্যাক্টিভ হয়ে যাবে এবং এখান থেকে আপনি ইচ্ছা মতো লিখে দিতে পারবেন। আমি এখান থেকে যেহেতু আমার এটি আপনাদেরকে শেখানোর জন্য দেখাচ্ছি তাই এখান থেকে টিউটোরিয়াল দিয়ে দিলাম। দেখুন টিউটোরিয়াল যদি লিখে দিই, দেখুন টিউটোরিয়াল আমি এখান থেকে লিখে দিলাম। লিখে দেওয়ার পর আপনার যদি মনে হয় এই লেখাটি বেশি বড় হয়ে যাচ্ছে তাহলে এই চারপাশে যে ডটগুলো দেখতে পাচ্ছেন এই ডটগুলো যে কোনো একটি ধরে আপনি যদি এটি নিয়ে যান, দেখুন এখান থেকে নিয়ে গেলে এটি কিন্তু লেখাটি ছোট হয়ে যাবে। এবং আপনার যদি মনে হয় এই লেখাটি বড় করবেন তাহলে এখান থেকে এই যে একটি দাগের মতো অপশন দেখতে পাচ্ছেন, এই দাগের মতো অপশনে ক্লিক করবেন। দাগের মতো অপশনে ক্লিক করে এটি টেনে ধরে যদি আপনি নিয়ে আসেন তাহলে লেখাগুলো কিন্তু আপনার বড় হয়ে যাবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এই লেখাটি এই মানুষের মাথার উপর পর্যন্ত চলে এসেছে। এটি ঠিক করার জন্য এখানে দেখুন একটি অপশন আছে, যে এই অপশনটিতে এই অপশনটিতে আপনি চাপ দিয়ে ধরে যদি এখানে নিয়ে যান তাহলে কিন্তু এই লেখাটি এখান থেকে চলে যাবে। এভাবে কিন্তু আপনার লেখাগুলো এখান থেকে আপনার মনের মতো করে সেট করতে পারবেন। অথবা আপনি যদি চান এই লেখাটির কালার চেঞ্জ করতে তাহলে সেই ক্ষেত্রে এই লেখার উপরে একবার ক্লিক করবেন। লেখার উপর ক্লিক করলে এই লেখাটি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন বিস্তারিত অপশনগুলো আছে। দেখুন এখান থেকে আপনার এডিট আছে, ফ্রন্ট আছে, তারপরে আপনার টেক্সট স্টাইল আছে, এখান থেকে ফন্ট সাইজ আছে, এই পাশে আরও বিস্তারিত আরও বিস্তারিত বিষয়গুলো আছে, এখান থেকে আপনি লেখার কালার চেঞ্জ করতে পারবেন, আপনার ইচ্ছা মতো কালার দিতে পারবেন, এখান থেকে ফরম্যাট দিতে পারবেন, এখান থেকে স্পেসিং দিতে পারবেন, এখান থেকে ইফেক্ট আছে, অ্যানিমেশন আছে, এই ট্রান্সফরমেশন আছে। এই বিষয়গুলো কিন্তু আপনারা এক একটি করে এখান থেকে অ্যাপ্লাই করে করে দেখে দেখে আপনার মনের মতো করে এখান থেকে কিন্তু এই লেখাগুলোর ডিজাইন আপনি করে নিতে পারবেন। তো এই সম্পূর্ণ বিষয়গুলো হওয়ার পর আপনাদেরকে জাস্ট এখান থেকে এই যে তীর আপ চিহ্ন আছে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে ডাউনলোডের অপশন চলে আসবে। এখান থেকে ডাউনলোডের অপশন আসলে এখানে এই ডাউনলোডের অপশনে আবারও ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে আবারও ডাউনলোডের অপশন আসবে। এই ডাউনলোড অপশনে ক্লিক করলে আপনাদের এই থাম্বনেলটি আপনাদের ফোনের মধ্যে ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড হয়ে গেলে পরবর্তীতে আপনারা কিন্তু আপনাদের ভিডিওতে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে জাস্ট যে টেমপ্লেটগুলো আছে সেই টেমপ্লেটগুলো দিয়ে আপনারা কিভাবে আপনার ভিডিওর থাম্বনেল ডিজাইন করবেন সেই বিষয়টি দেখালাম। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় অথবা যদি চান এ বিষয়ে ডিটেলস একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করার জন্য, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়ের একটি ডিটেলস ভিডিও আপনাদেরকে বানিয়ে দিব, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে আপনারা এই যে সম্পূর্ণ এলিমেন্টসগুলো আছে এই এলিমেন্টসগুলো ইউজ করবেন, কিভাবে এখান থেকে পিকচার ইউজ করবেন, কিভাবে আরও বিস্তারিতভাবে একটি থাম্বনেল তৈরি করা যায় সেই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত ভিডিও বানিয়ে উপহার দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই এক্ষেত্রে আমাকে বেশি কমেন্ট করে জানাতে হবে যে আপনারা এই বিষয়টিতে বেশি ইন্টারেস্ট আছেন যে আসলে আপনাদেরকে এই জাতীয় ভিডিও বানিয়ে উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।